Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। বেগম জিয়া পালাননি, পালাতে হয়েছে শেখ হাসিনাকে, বলেছেন রুহুল কবির রিজভী। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে দেশটির পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় অফিস খুলে কার্যক্রম চালাচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ শুক্রবার আট আগস্ট বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। রিজভী বলেন, কলকাতায় অফিস খুলে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাচ্ছেন শেখ হাসিনা। দেশে জায়গা হয়নি বলে কলকাতায় আওয়ামী অফিস খুলে কার্যক্রম চালাতে হচ্ছে তাকে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, বিরোধী দল মানেই জঙ্গি, এমন পরিবেশ তৈরি করেছিল আওয়ামী সরকার, কিন্তু বেগম জিয়া পালাননি, পালাতে হয়েছে শেখ হাসিনাকে। এ সময় পলাতক শেখ হাসিনাকে ভারত কেন পুশব্যাক করছে না, এমন প্রশ্ন রাখেন বিএনপি সিনিয়র এই নেতা।